নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত দুই। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার পাটাগোড়া এলাকায়। মৃত দুই যুবকের নাম মোহাম্মদ মিরাজ ও উমর আলী। দুজনেরই বাড়ি ইসলামপুর থানার রাজুবস্তি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুই যুবক বাইকে করে ইসলামপুর দিক থেকে বাইকে করে ইসলামপুর দিক থেকে পাটাগোড়া যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে গিয়ে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই দুই যুবকের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পাটাগোড়া ফাঁড়ির পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আবার আকাশ ওর সঙ্গে এবার হিসাবটা কি করে?
সরো একটু সাইডে সরো।